আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে যে টপিক্সটা নিয়ে আসবো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। আর টপিক্সটা অবশ্যই আপনারা আমল করবেন এবং শুনবেন, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা হয়তো অনেকটাই এগিয়ে যেতে পারবেন, একটু হলেও এগিয়ে যেতে পারবেন। তাই আমার কথা শুনে একটু বুঝে কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলকে যত সাবস্ক্রাইব করবেন তাহলে আমার চ্যানেলটা আরও আপনাদের কাছে যাবে, আমার টপিক্সগুলো, আমার trending গুলো আপনার কাছে পৌঁছে যাবে। আমাকে যদি সাপোর্ট না করেন তাহলে তো আমি আপনাদেরকে ভিডিও ভালো দিতে পারবো না, তাই অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে। আজকে যে টপিক্সটা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তাহলে দেরি করি না, চলুন আমরা টপিক্সটা জেনে নিই। কপটতা, হ্যাঁ, কপটতা বা নিফাকি ইসলামের চরম কিন্তু ঘৃণিত একটা স্বভাব বলে চিহ্নিত। তাই ইসলামে কপটতা হারাম। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম মা ইয়াশউরুন في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب عليم بما كانوا يكذبون وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا قالوا أنؤمن كما أم كما آمن السفهاء ألا إنهم هم السف هم السفهاء ولكن لا يعلمون। আর মানুষের মধ্যে এমন লোক রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও আখিরাতে ঈমান এনেছি, কিন্তু তারা মুমিন নয়। আল্লাহ এবং মুমিনগণকে তারা প্রতারিত করতে চায়, অথচ তারা যে নিজেকে ভিন্ন কাউকে প্রতারিত করবে না এটা তারা বুঝতে পারবে না। তাদের অন্তরে ব্যাধি রয়েছে, অতঃপর আল্লাহ তাদের ব্যাধি বৃদ্ধি করেছেন ও তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তারা বলে আমরাই তো শান্তি স্থাপনকারী।
সাবধান, তারা অশান্তি সৃষ্টিকারী, কিন্তু তারা বুঝতে পারে না। যখন তাদেরকে বলা হয় যে সকল লোক ঈমান এনেছে তোমরাও তাদের মতো ঈমান আনয়ন করো, তারা বলে নির্বোধগণ যেরকম ঈমান এনেছে আমরাও কি সেরকম ঈমান আনব? সাবধান, তারাই নির্বোধ, কিন্তু তারা জানে না। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا إِذَا خَلَوْا إِلَى إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। যখন তারা মুমিন গুণের সংস্পর্শে আসে তখন তারা বলে আমরা ঈমান এনেছি। আর যখন তারা নিভৃত তাদের শয়তানের সাথে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সাথেই রয়েছি, আমরা শুধু তাদের সাথে ঠাট্টা তামাশা করে থাকি। তো আসলে এভাবে আমাদেরকে কপটতা, যেটা ঠাট্টা তামাশা করা ঠিক নয়, যে আমরা এই আয়াতটা অনুবাদ দ্বারা আমরা বুঝতে পেরেছি যে কপটতা খুবই একটা ঘৃণিত, হ্যাঁ, নিফাকি ইসলামের চরম একটা ঘৃণিত স্বভাব বলে চিহ্নিত। তাই ইসলামে কপটতা একদম হারাম, তাই কখনো কপটতা করা যাবে না, হ্যাঁ, এটা ঘৃণিত কাজ এবং কারোর সাথে ঠাট্টাও করা যাবে না। তাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।